বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দক্ষিণবঙ্গে লাগাতার বৃষ্টি। তো ইতিমধ্যেও কিন্তু বৃষ্টি হচ্ছে বা আগামী সময়ে কিন্তু বৃষ্টি আসছে দক্ষিণবঙ্গের, উত্তরবঙ্গের এই সমস্ত জেলাগুলোতে। তো আমরা আজকে দেখব আগামী কয়েকদিনের বৃষ্টি পরিস্থিতি। তো মূল ভিডিওতে প্রবেশ করার আগে সুপ্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান আপনার জেলার নাম। তো চলে এসেছি আমরা এই মুহূর্তে উপগ্রহ চিত্রে। তো উপগ্রহ চিত্রে এসে যেটা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কোথায় কোথায় মেঘ রয়েছে। তো এই মুহূর্তে মেঘ রয়েছে হাবড়া, খড়াদহ, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, বালিয়াচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, খাতড়া, হুড়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী। তাছাড়াও আমরা এই মুহূর্তে মেঘ দেখতে পাচ্ছি পান্ডুয়া, শান্তিপুর, বগুলা, বেলডাঙ্গা, বহরমপুর এবং গোকর্ণ। এটা কিন্তু দক্ষিণবঙ্গের অঞ্চলের মধ্যে। তো উত্তরবঙ্গের অঞ্চলের মধ্যে আমরা মালদা এবং দুই দিনাজপুরে মোটামুটি একটা মেঘ দেখতে পাচ্ছি, তবে কিন্তু তেমনভাবে কিছু বড়সড় দুর্যোগ এই মুহূর্তে উত্তরবঙ্গে নেই। তবে আপনাদেরকে আরও একটা জিনিস স্পষ্টভাবে জানিয়ে রাখি, তো দক্ষিণবঙ্গেও কিন্তু এই মুহূর্তে মাত্র হাতে গোনা কয়েকটি জায়গা ছাড়া কিন্তু বৃষ্টিপাত এই মুহূর্তে কোথাও হচ্ছে না। তো আপনারা একদম সেই চিত্র আমার মোবাইল স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন। তো বিশেষ করে এই মুহূর্তে পান্ডুয়া, শান্তিপুর, চাকদা, চন্দননগর, খড়াদহ, বনগাঁ, গুসকরা, বর্ধমান, বোলপুর এই এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত ঘটছে। তো আগামী সময়ে কিন্তু দক্ষিণবঙ্গে ব্যাপক একটা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা তৈরি হবে, যেটা আজ বিকেল ও সন্ধ্যার মধ্যে। তো ফার্স্ট টাইম আপনাদেরকে আমি বিকেল ও সন্ধ্যার মধ্যে যে আপডেটটা দিব বা যে বৃষ্টিপাত যেসব অঞ্চলে দেখতে পাচ্ছি তার মধ্যে কিন্তু থাকছে কাটোয়া, হরিহরপাড়া, বহরমপুর, ডোমকল, করিমপুর, নওদা, বেলডাঙ্গা, দেবগ্রাম, কেতুগ্রাম। এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাতটা মোটামুটি অস্থায়ীভাবে ভারী বৃষ্টি একটু রয়েছে। তাছাড়াও হালকা পাতলা বৃষ্টি রয়েছে বোলপুর, সিউড়ি, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, কোতুলপুর, বর্ধমান, আরামবাগ এবং একটু বেটার বৃষ্টি রয়েছে গোয়ালতোড়, খাতড়া, বলরামপুর এবং ঝাড়গ্রাম, খড়গ্রাম, বালিয়াচক। তো মোটামুটি এই এই আজকে বিকেল ও সন্ধ্যের মধ্যে বৃষ্টির কিন্তু পরিস্থিতি।
আগামীকাল আগামীকাল সকালবেলাতে গোটা দক্ষিণবঙ্গ একদম মেঘাচ্ছন্ন ভাব থাকবে। তো সেই সাথে উত্তরবঙ্গ দেখতে গেলে আমরা হাতে গোনা কয়েকটি অঞ্চল ছাড়া কিন্তু সব জায়গাতেই মেঘ দেখতে পাবো। তবে তার মধ্যে কিন্তু রোদ আবারও দেখা যাবে, সেটা কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে সম্ভব হতে পারে, মানে কখন রোদ কখনো মেঘ। পরবর্তী সময় পরবর্তী সময় যেটা আমরা এই মুহূর্তে র্যাডার চিত্র থেকে দেখতে পাচ্ছি যে বনগাঁতে কিন্তু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং দুপুর ও বিকেলের মধ্যে কিন্তু কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, ঝাড়গ্রাম, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, দুমকা, নলহাটি, ধুলিয়ান, দক্ষিণবঙ্গের এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু আগামীকালকে বৃষ্টি একটা সম্ভাবনা বেশ জোরালোভাবে থাকছে। মঙ্গলবার মঙ্গলবার কিন্তু আমরা বেটার বৃষ্টি কখন পাবো দেখি। তো মঙ্গলবার কিন্তু বৃষ্টিপাতের পরিমাণটা যেটা আমরা দেখতে পাচ্ছি মোটামুটি বিকেলের পর দক্ষিণবঙ্গের কোনো জেলা বাদ যাবে না, সমস্ত জেলাতেই কিন্তু বিক্ষিপ্তভাবে অস্থায়ীভাবে কোথাও কোথাও ভারী বৃষ্টি, আবার কোথাও কোথাও হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি দেখা যাবে। তো মোটামুটি এই যে একটা আপডেট আমরা আপনাদেরকে আজকে দিলাম, তো এই আপডেটটা কিন্তু আমরা প্রায় ভিডিওতেই দিয়ে আসছি। তোর কারণ একটাই, আবহাওয়া কিন্তু প্রতিনিয়ত চেঞ্জেস হতে থাকছে। তো যেমন চেঞ্জ হচ্ছে তেমন কিন্তু আমরাও চেঞ্জ হয়ে আপনাদেরকে আপডেটটা তুলে ধরার চেষ্টা করছি। তো দর্শক, কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, সবারই আগে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনার মোবাইলে আমার ভিডিও নোটিফিকেশান চলে যায়। তো দেখা হচ্ছে নেক্সট আপডেটে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।